এ দেখো আমরা এত ফকিনের ফকিরনি বৃষ্টির দিনে মার এখানে আসছি খাওয়ার জন্য, হ্যাঁ এসে বসে আছে।
ফকির নাকি মার কাছে আসলে মার ছেলে ফকির নিয়ে
এই তো একটু আগে আসলাম মার এখানে। আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। এখন বাজে সকাল বেলা সবকিছু মিলায়ে 10টা, বুঝছো? বৃষ্টি হচ্ছে বাইরে। সকালে আরো অনেক সকালে বের হইতাম, বুঝছো? কয়টার সময়, 8:30টার সময় বের হওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি। তো হচ্ছে বৃষ্টি, বের হলাম আবার বৃষ্টি আসলো, আবার বের হয়েছি আবার বৃষ্টি আসছে, বুঝছো? এইভাবে করতে করতে তো আসা হলো এই তো 10টার সময়। বৃষ্টিটা স্থায়ীভাবে থাকছে না, একটু করে হচ্ছে, থামছে, ছাড়ছে, আবার আসছে, দেখো আবার হচ্ছে। কয়দিন তো একইভাবে এমন বৃষ্টি হয়ে যাচ্ছে। তো আমরা রাস্তার ভিতরে ছিলাম তখন থেকে দেখছি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। তাড়াতাড়ি এসে নামলাম, যে জোরে আসলো বৃষ্টি। কি মা, কি নামবা না কোথায় যাবা? না বৃষ্টির ভিতর বের হবে না, ঠান্ডা জ্বর। মোহনার কয়দিন জ্বরটা এসে কি অবস্থা, ঠান্ডা জ্বর। এই কয়দিন ব্লগ করাই হয়নি, কি জন্য আগেকার ভিডিও কয়েকটা ছিল সেগুলো হচ্ছে পোস্ট করেছি, আর 2-3 দিন ব্লগ করা হয়নি, বুঝছো? শরীরটা ভালো ছিল না, মোহনার জ্বরটা নিয়ে এই সেই নিয়ে ব্যস্ত ছিলাম। জিসান থাকে না, এডিট মিডিট করা একা একা কাজ কাম নিয়ে একটু সমস্যা হয়ে যায়।
আয় আয়
তো মাঝে মধ্যে আবার প্রতিদিন নিয়মিত ছাড়তে পারি না, আবার মাঝে মধ্যে যখন সবকিছু ঠিকঠাক থাকে তখন নিয়মিত ছাড়তে পারি। তো আসসালামু আলাইকুম, আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো।
কই যাবা? ভিজে না যাবা।
প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। ব্লগটি দেখতে যদি তোমাদের মনে একটু জায়গা করে নেয় প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তার ফেসবুক দেখো পেজটি ফলো করো, দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আমাদের ব্লগ দেখো তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করলাম প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো ওই তো মার এখান থেকে ব্লগটি স্টার্ট করলাম, সঙ্গে থেকে দেখতে থাকো, ঠিক আছে? কোথায় গেছো mohona? দেখো এসে কাঁঠাল দেখে বলে কাঁঠাল খাবো আম্মু, মোহনার কাঁঠাল খুব পছন্দ। এই কাঁঠালটা পাকা, আর ওই যে চোখের পরে একটা আছে, ওই কাঁঠালটা হচ্ছে এখনো পাকেনি। আমার মা পান খায়, আবার খালাই যে পান ধুচ্ছে বসে বসে। আমার মা অনেক আগে থেকে পান খায়। এই দেখো বৃষ্টি হচ্ছে বাইরে, মা ওই যে রান্না করছে ওই জায়গায় লুঙ্গির হতে দেখা যাচ্ছে না, বৃষ্টি হচ্ছে, পানি বৃষ্টি হচ্ছে, মোবাইলের পর পানি পড়ছে।
ভাই খাই ভাই।
আমরা দুই মাই যে কি রান্না বান্না করছি বৃষ্টির ভিতর, বৃষ্টিটা ছাড়ি গেছে, প্রচন্ড গরম ধরছে না লিখা।
হ্যাঁ
মুরগি, সোনালি মুরগি আর হচ্ছে কাঁঠালের আটি। দেখো
দি রান্না করছি।
থাম্বনেলে ছবি তুললাম আগে। এই যে কাঁঠালের আটি দিয়ে আর মুরগির গোশ দিয়ে বলে সে টেস্ট লাগে, কোনোদিন খাইনি, তা আজকে ট্রাই করা যাক কেমন লাগে। হ্যাঁ হ্যাঁ, আমি কোনোদিন রান্না করিনি, বলে মজা লাগে, অনেক অনেক মজা লাগে, টেস্ট লাগে। পানি ফেলে দিয়ে আসি। তো এই দেখো মশলা কষানো হচ্ছে, এখানে মশলা কষিয়ে নিচ্ছি, আদা পেস্ট, জিরা পেস্ট, রসুন পেস্ট, এলাচ, দারচিনি, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। একটু পানি দিয়ে দিই, নিচে লেগে যাচ্ছে তো একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু সুন্দর করে কষিয়ে তারপরে তরকারিটা দিলাম। কি হচ্ছে mohona? ফুটে উঠুক মশলাটা, ফুটুক। এই দেখো মশলাটা কষানো কমপ্লিট, তেল ছেড়ে দিয়েছে। এখন এই যে তরকারিটা ধুয়ে রেখেছি, সোনালি মুরগি আর হচ্ছে কাঁঠালের বিচি, বুঝছো? বিসমিল্লাহির রহমানির রহিম।
তো তরকারিটা সুন্দর করে কষিয়ে নিই। দেখো গোশটা কষানো কমপ্লিট। এখন ঝোলে পানি দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলো থাকছি মা। জিরাটুক কোথায় দেবো? জিরা বাটাটুক তাহলে একটা তরকারি রান্না হইতো।
খা।
থাকবি না ভেতর?
হ্যাঁ
না নষ্ট হয়ে যাবে না।
তো
এ রাবু, রাবুমণি রে, রাবুমণি আমাকে দেখে আজকে নাক মুখ ফুলাচ্ছে। ও আল্লাহ, আমি আসলাম, রাবুমণির মনে পছন্দ হচ্ছে না রে। আমার শরীরটা ভালো লাগছে না, হাসি হচ্ছে পটপট করে, ঠান্ডা লেগেছে মনে হয়। বসে কি তেল কম হয়েছে মা?
জানি দেখতে পাচ্ছি কত ও হয়ে যাবি চলে ফিরে ধোয়া।
কত কিন্তু তেল দিলাম না মা? প্রচন্ড না, তোমাকে বললাম যে ফ্রিতে ধোয়া না মা, তুমি তো দেখিও গেলা। এখানে পানি আছে, একটু ধুয়ে দেবো?
হ্যাঁ
দাও, এগুলো একটু ধুয়ে দিই।
বুঝছি।
আমারও ঠান্ডা লেগেছে মা, ঠান্ডা গরম লেগেছে, ভালো লাগছে না। আর গ্যাস বাড়িছে, আরো খারাপ লাগছে। আরো গ্যাসের ওষুধ খাবো না পাই একটা খাবো, খাইয়ে তারপর খাবার খাবো। প্রচন্ড গরম ধরেছে, মেঘলা মেঘলা করছে, আবার কোন সময় বৃষ্টি নামবে। তরকারিটা রান্না কমপ্লিট, লাস্ট ফিনিশিং। কিন্তু ঝাল কম দেওয়া হয়েছে এ কারণে তেল অনেকখানি দিয়েছিলাম, এখন দেখছি তেল দেখা যাচ্ছে না, কাঁঠালের বিচিতে তেল খেয়ে নিয়েছে। আর ওই যে বাচ্চা কাচ্চা খাবে তো, mohona রাবু, আর mohona তো ঝাল একদমই কম খায়, এই জন্য হচ্ছে মরিচের গুঁড়া কম দিয়েছি, এই জন্য কালারটা হয়েছে এমন ফ্যাকসা ফ্যাকসা।
হ্যাঁ
কেমন কাঁঠাল দেখে দেখো, কাঁঠাল ভাঙা হচ্ছে, কাঁঠাল খাওয়া হবে।
কেমন কাঁঠাল তা আল্লাহ জানে।
আর এই যে রুটি বানায় আনলাম,
চলো
রুটি বানায় আনলাম, রুটি দিয়ে কাঁঠাল দিয়ে সেই খাওয়ানোর খাওয়ান হবে।
ওই দেখো
দাঁড়াও, ওই দেখো
তুই আমি কতি কিন্তু শাড়ি তো নাই। ও মা খালি যে ভুয়াই রে।
ওই ওই ওইটুকু আছে।
দেখো
দাঁড়া, ওইটুকু যা আছে তাই খা।
এদিক জনগণেরা কারা? এই mohona বুড়ি আস।
আল্লাহ,
ওরে দাঁড়া,
মা গ্যাসের ওষুধ কই?
ওই মার গ্যাসের ওষুধ দাও।
সেটা শিখিস mohona-র কাছ থেকে। আমার মেয়ে সবসময় বলদা, আমাকে বলে বলদার বাচ্চা বলদা। ওই বলে তুই বলদা।
দেখে তুই
কিরা বলদা? তুই তো বল এক নম্বরে।
এই দে, নাকে দে দে।
ওই সব ফুরা গেল চিনি কাঁঠাল শিউলি তো রুটি হাতে করে বসেই থাকলো।
হ্যাঁ বসে থাক।
খা কাঁঠাল খা, রুটি খা।
ও নিপা আয় দুটি সারলি কাঁঠাল খা, ঘুরে গেল কাঁঠাল আছে।
ও নিপা তুমি আবার কাঁঠাল খাও না।
একটা খাই দেখবি তো,
কাঁঠাল দিতিস না, খালি ভুসি দিছিস।
ওই ভুসি মুসি ওই তাই
ভুসি খুশি সবই তো শিউলির পথে রুটির উপর দিছি।
দেখেন দেখেন তাহলে।
রুটি কাঁঠাল
এই দেখো আমার আপু কি বলবো,
তুই আমাকে দিয়েছিস এটা।
কয়টা
একে নাই,
দেখে নাই নিপা খায়
কিসের মধ্যে?
এই হয়ে গেছে।
তোমার আমি 10টা
যা যে
দেখিস দেখিস
এই বাবা দুইটি হাত দিল, 10টা মত খাইলো।
কি কথা। এ দাদি
আমার মিজোরাম হাকারি খাবে, আমার তো বিশ্বাসই হয় না।
আমার
তুই হাকাই তুই হাকাই হাকাই। এই নৌকায় আর জাহাজ ঢুকবে।
ওইটা জাহাজে হয়ে যাচ্ছে।
এই জাহাজ
কাঁঠালটা অনেক মজা আছে না?
সারা
রসে কিন্তু টপ টপ করছে না?
এবার এমন লোহার উঠবে।
অনেক
এলি মাছ আছে
না ওটা হয়নি,
ও ভিতরে দেখো এদিকে একটি পাচ্ছে না, ভিতরে গেলি।
না,
ওটা হয়নি এখনো, ওটা কুড়ি যাবে।
আমি দিয়েছ না। আমার
mohona কোথায় যাচ্ছ গো? বাগানে। এগুলো মশাই কামড়া কি করছে? কলের পরে মারে কলের পরে গোসল করতেছিলাম, মশা উঠতেছিলাম, মশা কামড়া। এই দেখো এগুলো এগুলো লাল লাল করে ফেলেছে।
আসছে আর একটা না কারণে
বিসমিল্লাহির রহমানির রহিম। পেয়ারা খাচ্ছি, পেয়ারা।
ছাগল কি বানান, ছাগল বাইরে চলে এসেছে।
মহেন তোমাকে ডাক পাড়িতে
এটা
পশু হাসপাতালে নিয়ে গেলে
এনি
এই বলছে।
আরে কোন ডাক্তার?
তোমার ছেলে ছাগলের কটা দাও তো।
ও ডাক্তার আছে। হ্যাঁ, আমার গরু আগে ওষুধের ওষুধ ছাগলের মেলা জ্বর আছে। কান ঠান্ডা না? জ্বর আছে।
জ্বর আসলে দেখা কানে রেমে দে গরম হয়।
পেট পেট খুলে নেই। জ্বর আছে।
ছাগলগুলাকে পুষলে হেভি হবে।
এটি মানা নেই।
কিন্তু এটি তো অসুস্থ বেশি হচ্ছে, খালি ঢুকাচ্ছে।
ওই তো জ্বর আসবে,
আমার জানা সাপটা দিকে আসো।
ঢোকালে তো সমস্যা আছে,
ঢুকালে সমস্যা যে
এই এদিকে আসো সাপ।
ঢোকা ঢোকাতে তো মরে যায় মানুষ। কি হয়, ঢোকা ঢোকাতে মরে না মাগিনি?
আর ঢুকানি তো খারাপ।
তুই এত এমবিবিএস ডাক্তার করতে শিখলি মা?
হ্যাঁ, ঢোকা ঢোকাতে তো মরে যায়।
তুমি কি বলছো ঢুকানি খারাপ ছাগল
আমার
আমি কোন দিক দিয়ে
মাগলের,
গরু
বললাম, এরা কোন দিক দিয়ে ধরলো।
ছাগল মাগল ঢুকানি খারাপ, তুমি জানো না। ডাক্তারের তুমি পশু হাসপাতালে মানিক আছে না, মানিকের কাছে এগুলি গেলেও হবে না, এখনো হবে না।
এ আপু সেদিন আমার গরু আন্দার ঠান্ডা লাগে দেখছে কাশছে আর কি করছে, সে আমার মানুষের ওষুধ ছিল।
তুষার ফার্মেসি বুঝছো, ওই ফার্মেসির সপ্তাহ তোর বোন বোন করে একটা মানিক বলবো, মানিক দিদা মহিন কোদিকে ওখানে যায়, তুমি ওখানে যায় বলবা
তুই এই বয়সে তো ডাক্তার করতে শিখলি।
আচ্ছা পুষতে লাগিন।
যে আমার ছাগল এন্দার এন্দার হচ্ছে, ও ভালো হয়ে যাবে।
কটা গরু ছাগল আছে তোর মার?
এরকম আমার ছাগল ওর কাছে
আমার একটা গরু একটা ছাগল, কিন্তু ওষুধ খাচ্ছি রেগুলার দুই টাইম।
খাইলে হবে নি,
কি করছো নাকি?
কর ভিডিও করছি।
হবে নি তোমার খাইলে হবে নি, ওর কাছ থেকে ওষুধ খাওয়া কাজ করবেন তাড়াতাড়ি।
আজ কয়দিন আমার 1200 টাকা ফ্রি গেল ছাগলের পিছনে।
তো তুমি ওখানে নিয়ে যাওনি?
দেখো গোসল করতে লাগে মশা কামড়া কি করবো?
ডাক্তার ওর আছে, ওকে ওই ডাক্তারই দেখায় আমার কোন
আমার ছাগল আমার ওই ছাগল বাচ্চা
ওই যে ওর ভিতর যদি রাসেল
রাসেল বারবার
রাসেল বারবার যদি কামড়ায় তার বাপ শেষ করে দিন আবার না।
একদম নীরব খারাপ, একদম বাচ্চার রোগ আর খাওয়ালি।
দেখো সারাদিন পর এখন খেতে বসছি। এখন বাজে 7:30, 7টা বাজে এখন। এখন বাজে 7টা। তাই সে দুপুরবেলা রুটি বানিয়েছিলাম, তরকারি রান্না করলাম, তারপর রুটি বানালাম, মাটা চিনে দিল। সে রুটি দিয়ে কাঁঠাল দিয়ে খেয়েছি, আর খাওয়া হয়নি, গ্যাসের প্রবলেম হচ্ছিল, কাঁঠাল খেয়েছি, গরম ধরছিল, আর ভাত খাওয়া হয়নি। তো গোসল করে দুপুরে নামাজ কালাম পড়ে এই তো বেড়া বেড়াচ্ছি, আর খাওয়া হয়নি। তো এখন এই যে খেতে বসলাম। রাত্রে আজকে বাসায় যাবো না, আজকে মার এখানেই থাকবো। বাসায় গেলে তখন চলে যেতাম। মাগরিবের আজান হয়ে গিয়েছে। তো এই দেখো খেতে বসলাম, খাবারটা শেয়ার করি রাত্রে।
মা ভাত বেড়ে দিল, সেই ছোট মুরগি দ্বারা একবারে দিও না মা, বড়ি।
বড়ি।
সেই ছোট মুরগির ঝোল, এই যে কাঁঠালের আটি দিয়ে, অত টেস্ট লাগলো না না মা?
হ্যাঁ, এই দেখ ডিম।
ডিম ডিম, এই যে বড়ি, বেগুন, এই যে কাঁঠালের আটি। কাঁঠালের আটি তখন মেলা দেখলাম যে কই,
এই যে সব এর কই দেখ।
হ্যাঁ কাঁঠালের আটি দাও তো, কাঁঠালের আটি আমার খুব ভালো লাগে।
জলটুকু দিয়ে আসবো। হ্যাঁ, দিবা না, জলটা দিয়ে আস।
তো এই দেখো কাঁঠালের আটি, কাঁঠালের আটির তরকারি আমার খুব ভালো লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। ডিম, মাছ কালারের বড়ি, মাছ মাছ কালার ডাউলের বড়ি, বুঝছো? মোহনের দেখো শুয়ে আছে, দেখছো? আরে দেখো আমার মার ঘর, টিনের ঘর, টিনের বেড়া, টিনের চালা, সব। তরকারিটা তো মজা হয়েছে।
আল্লাহ, একটু কিছু আছে, একটু খাবো একটু।
আমার মা টানের সমস্যা, শরীর অসুস্থ, টান একটু কিছু করতে পারে না, দুই ধাপ গেছে হাঁপ লেগে গেছে। এই যে এখানে সামনে এসে বসে হাঁপাচ্ছে।
মা খাচ্ছে এই যে ভাত, ডিম, তরকারি, রাত্রের খাবার বুঝছো, এগুলো রাত্রের খাবার হচ্ছে।
বাটির মধ্যে মাখা
শরীর অসুস্থ, হাঁপাচ্ছে।
খাই আবার দম শেষ না।
তো এই দেখো এখন রাত্রিবেলা আমরা ঘুমাবো, ঘুমাতে যাবো আমি, mohona, মা। তার আগে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, গুড নাইট।
Good night.
কাঁঠাল খা।